বাস্তব জীবনে ঘটে যাওয়া সুন্দর এক কাল্পনিক গল্প। দেখা যাচ্ছে গল্পে যে সকালবেলা গ্রাম্য পথ, পাখির ডাক, দুই বন্ধু হাঁটছে, রায়হান আর তুহিন, দুই দুরন্ত বন্ধু। তারা দুজনেই খুব কৌতূহলী, সবসময় কিছু না কিছু করতে চায়। একদিন স্কুল ছুটির পথ আর প্ল্যান করলো গ্রামের পেছনে গভীর জঙ্গলে ঘুরতে যাবে। তুহিন: চল রায়হান, এইবার জঙ্গলের ভিতরে একটু ঢুকে দেখে আসি কেমন লাগে। রায়হান: ঠিক আছে, কিন্তু বেশ দূরে যাব না, মা বলছিল নাকি হারিয়ে যাস না। ঘন জঙ্গল, রোদ গাছের পাতায় ছায়া ফেলেছে, পাখির আওয়াজ বন্ধ হতে শুরু করেছে। বর্ণনা: তারা হেসে হেসে জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছে। এক সময় চারপাশটা ঘন হয়ে আসে, পাখির শব্দ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। তুহিন তুহিন বলছে, কি অদ্ভুত নীরবতা, শুনছ? কোনো পাখির শব্দও নেই। এবার রায়হান বলছে, আমার কেমন অস্পৃশ্য লাগছে, চলো ফিরে যাই। কিন্তু তারা এই ঘন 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 জঙ্গলে ফিরে যেতে চাইলেও তারা পথটা খুঁজে পাচ্ছে না। দৌড়াতে থাকে, কিন্তু পথ যেন আগের মতো লাগে না। কোথায় থেকে অদ্ভুত শব্দ যেন ভেসে আসে, কেউ ফিস ফিস করছে, একটা অদ্ভুত কণ্ঠস্বর, তোমরা কেন এসেছো এখানে? তারা ভয়ে জমে যায়। তুহিন: কে কে ওটা বলছে? এক ঝলকে আলো দেখা যায়, আর হঠাৎ করে সামনে এসে দাঁড়ায় এক ছায়ামূর্তি। ডায়েরির শেষ পাতায় ছিল একটি মানচিত্র, কিছু নির্দেশনা কিভাবে জঙ্গল থেকে বের হতে হয়। তারা সাহস করে মানচিত্র ধরে অনুসরণ করে, ভয়ের মধ্যে এক অপরকে সাহস দেয়। শেষে তারা জঙ্গলের প্রান্তে পৌঁছায়। গ্রামের লোকজন, বাবা মা সবাই এসে তাদেরকে পেয়ে যায়। তুহিনের মা: তোমরা কোথায় ছিলে? আমরা কত খুঁজেছি। রায়হান আর তুহিন আর কখনোই জঙ্গলে একা যাবে না বলে জানিয়ে দেয়। এরপর তারা একসঙ্গে বাড়ি ফিরে যায় এবং বাবা মা কথা তারা আর কোনোদিনও অমান্য করে না এবং সেই জঙ্গল থেকে তারা একে অপরের হাত ধরে একসঙ্গে তারা বাড়ি ফিরে যায়। এখানেই গল্পটি সমাপ্ত হলো। Thank you.